কোরাইশ বংশের এক নারী একবার চুরি করছে, মখজুম গোত্রের।
বংশের চুরি করছে মখজুম গোত্রের।
তো চুরি করার পরে রাসূল রায় দিছেন যেটার শাস্তি হবে, হাত কাটা হবে।
করার পরে যেটা হাত কাটা হবে,
সাহাবা একরাম মিলে মাশওয়ারা করতেছে, এটা কেমন দেখায়, একটা নারীর হাত কাটা হবে, নারী মেয়ে মানুষ করছে আর কি, তাও কুরাইশ বংশের, এটা তো রসুলের বদনাম।
তারা করতেছে করছে কুরাইশ বংশের রসুলের বদনাম
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এটার ব্যাপারে বলতেছে কি, যাও তোমরা কেউ একটু কে একটু যে রসুলকে বলবা এই বিচারটা যেন স্থগিত করে দেয়।
স্থগিত করে দেয়।
কে যাবে, কে যাবে, কে যাবে?
কে যাবে কে যাবে
ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরা ঠিক করলো যে যাও তুমি একটু যে রসুলকে বলবা এই মেয়েটার যেন বিচারটা মওকুফ করে দেয়, এর মেয়ে মানুষ তাও কুরাইশ বংশের, কেমন দেখায়।
একটু যে কেমন দেখায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া হইল যে হুজুর, ওসামা বিন জায়েদ যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দয়া করে এই মেয়েটার বিচারটাকে মওকুফ করে দেন না, কারণ এই মেয়েটা কুরাইশ বংশের মখজুমি গোত্রের, কেমন খারাপ দেখায়।
কাছে যাওয়া হইল যে হুজুর ইয়া রাসূলুল্লাহ, দয়া করে মেয়েটার করে দেন না, কারণ এই মেয়েটা জমি গোত্রের খারাপ দেখায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব শুনেন,
জবাব শুনেন,
নবী বলেন, ওসামা বিন জায়েদ আসছো মহব্বত নিয়ে,
নবী বলেন, মোহাব্বত নিয়ে
মনে রাখবা আমি নবীর মেয়ে ফাতেমা, যাকে আল্লাহ পাক জান্নাতের সর্দারনি বানাইছেন, এই ফাতেমাও যদি চুরি করত আমি নবী তার হাত কেটে দিতাম।
মনে রাখবা, মেয়ে ফাতেমা বানাইছেন,
সুবহানাল্লাহ। সেখানে কুরাইশ বংশের একটা কোন মেয়ে চুরি করছে আর তার জন্য আমি ইসলামের আইনকে উল্টায় দেব, এটা হতে পারে?
সেখানে চুরি করছে, দেব
মেয়ে ফাতেমাও যদি হতো তাও আমি তার হাত কাটতাম।
তাও আমি তার হাত কাটতাম।
এই জন্য আল্লাহ পাক বিধান করছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চূর্ণি, চোর এবং চূর্ণি গ্রামের ভাষা না, গ্রামগঞ্জে বলে এই চূর্ণির ঘরের চূর্ণি।
চোর এবং গ্রামের ভাষা ঘরের চুরনি এখানে বলতো মহিলারা
আগে কালে বলতো মহিলারা রান্না করতে আইসা দেখা যায় আসল তলে মরিচ একটু গোস্তের টুকরা নিয়ে যেত, আর দেখছি নি কেমন চুরনি।
দেখা যায় আসল তলে মরিচ কেমন চুরনি, চোর
চোর সে চোর হোক অথবা চুরনি হোক, আল্লাহ পাকের বিধান হলো যদি চুরি করে তাহলে হাত কাটা যাবে।
চুরনি হোক কাটা যাবে, কি যাবে,
কি যাবে? চোর হোক অথবা চুরনি হোক।
চোর হোক অথবা চুরনি হোক।
এখন মুফাসসিরিন একরাম বলেন কতটুকু চুরি করলে হাত কাটবে?
এখন হাত কাটবে,
তাহলে মিনিমাম দশ দিরহাম সমপরিমাণ কোনো কিছু যদি চুরি করে তাহলে তার হাত কাটা যাবে।
হাত কাটা যাবে।
আমাদের দেশে দুই টাকা চুরি করলেই ধরা খেলে যেমনি না ভাঙে ঘুষায়া, দুই টাকা দশ দিরহাম কি এক?
গুছায়া দিরহাম কি এক
দশ দিরহাম যদি ধরি, মনে করেন রসুলের জামানায় দশ দিরহাম কত ছিল জানি না, কিন্তু বর্তমানে দশ দিরহাম যদি দিরহাম হিসাব করেন দুবাইতে দিরহাম চলে, এক দিরহাম মনে করেন একত্রিশ টাকা, তো দশ দিরহামে সাড়ে তিনশো টাকা ধরলাম, প্রায় সাড়ে তিনশো টাকা।
দশ দিরহাম হিসাব করেন, দিরহাম চলে। দশ দিরহামে সাড়ে তিনশো টাকা ধরলাম, প্রায় সাড়ে তিনশো টাকা।
তো সাড়ে তিনশো টাকার মাল চুরি করলে না তখন হাত কাটবেন। এরপরেও এটার ব্যাখ্যা আছে, আমি ওদিকে গেলাম না। মিনিমাম দশ দিরহাম, দশ দিরহাম চুরি করলে হাত কাটা যাবে।
দশ দিরহাম হাত কাটা যাবে।
কিন্তু আফসোসের বিষয় এটা, আপনারা কষ্ট নিয়েন না, রাগ করেন না, আফসোসের বিষয় এটা, আমাদের দেশে পাঁচ টাকা চুরি করলেও চোরকে মারতে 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 আদামরা বানায় দিয়ে রাস্তা ফেলায় রাখে, এদিক দিয়ে রক্ত বেরোয়, এদিক দিয়ে বেরোয়, এদিক দিয়ে বেরোয়, শেষ।
বিষয় রাগ করেন না, আফসোসের বিষয়।
কিন্তু এই সমাজে জনগণের টাকা, কোটি কোটি টাকা চুরি করে বিদেশে যায় বাড়ি করার মতো চোরের অভাব নেই।
এই সমাজে
এদেরকে দেখলে আপনারা আসসালামু আলাইকুম কথা কয় না। ওই চোরের মাইরা থতনা ভেঙে দিলেন আর এই চোরের সালাম দেন, তা আপনার কপালে দুর্ভোগ আসবে না তো কার কপালে আসবে? আপনি এক চোরকে দুই টাকার জন্য মারলেন, আরেক চোরকে লক্ষ টাকা চুরি করা জানার পরও সালাম দিলেন কেন? ওই চোর কি আপনার পার্সেন্টেজ দেয়? তো সালাম দিয়েছেন কেন আপনি? আজকে দেশের সবকিছুর দাম ঊর্ধ্বগতিতে বাড়তেছে, বাড়তেছে আর বাড়তেছে। কেন বাড়ছে? এই সিন্ডিকেট গুলো আমার দেশের টাকা চুরি করে অমুক জায়গায় বাড়ি করে, তমুক জায়গায় বাড়ি করে, আর এদেরকে আপনারা সালাম দেন বিদায় সবচাইতে বড় চোর হচ্ছে দিন দিন। আপনাদের সালাম পাওয়ার কারণে বড় এরা চোর চুরি বাড়াই দিচ্ছে। আপনারা যদি সালাম না দিতেন, দেখলে যদি বলতেন চোর, কথা কয় না। আমি শুধু নেতাদের কথা বলছি না, অসৎ ব্যবসায়ী যারা আলুকে মজুদ রেখে পঁচিশ টাকা বিশ টাকার জিনিস সত্তর টাকা বানায়, ডিম যেটা মুরগি পালে টাকা ছাড়া, ওইটার কেজি কেজি না সরি হালি কত, তো খাবেন কি? মরিচের দাম চারশো চলে যায়, এক হাজার চলে যায় গরুর গোস্ত, গরিব মানুষ খাবে কি? দেখবে আর তাকাবে আর লোল ফেলাবে। এটা করছে কারা? সিন্ডিকেট ব্যবসায়ী যারা, তারা। আজকে তাদের বিরুদ্ধে আওয়াজ দেন না, আর গুলিস্তানের দু টাকার পকেট মারকে দেখলে মার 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 আওয়াজ দেন, আপনি সবচাইতে বড় চোর। যদি এই দেশে চোরদের ব্যাপারে এই আইন থাকতো, কেউ চুরি করবে তো হাত কাটা হবে, তাহলে প্রথমবার চুরি করবে তো এক হাত, তারপরে চুরি করবে তো এক পা, তারপরে চুরি করবে তো আরেক হাত, তারপরে চুরি করবে তো আরেক পা। এদেশের শিল্পপতি আর বড় বড় গার্মেন্টসের মালিকদের পার হাত থাকতো না, হুইল চেয়ারে বসে হাঁটা লাগতো মিয়া, যে আইন থাকতো। হাত হাত দুইটা কাটলে পাও দুইটা কাটলে থাকতো কি খালি বডি। জনগণ দেখলেও বুঝতো যে এটা গার্মেন্টসের মালিক হইলেও এটা চোর, চুরির কারণে এটার হাত পা নাই। কথাগুলো কি রাগ করতেছেন? এতগুলা মিডিয়ার সামনে আমি সত্য কথা এমনি বলে দিলাম, ঠিক হইল? হ্যাঁ, আমার তো হুশও নাই।
দেখেন,
দেখেন
এই দেশে অসংখ্য মানুষ জনগণের সম্পদ চুরি করে খায়।
এদেশে জনগণের চুরি করে খায়, একদম
একদম নিম্নবর্তী মানুষ যে, যার কোনো ক্ষমতা নাই, কিন্তু বাবার তরফ থেকে দশ কাঠা জায়গা পাইছে, কোন গার্মেন্টস শ্রমিকের অথবা কোনো শিল্পপতির নজর ওই দশ কাঠার দিকেই পড়ে, ওই দশ কাঠার দিকে পড়ে, দশ কাঠা ছিনায় নিয়ে যায়।
মানুষ যে ক্ষমতা নেই, বাবার তরফ থেকে জায়গা পাইছে, দিকেই দশ টাকার দিকে সিনায় নিয়ে যায়,
বড় লোক হয়েছে কিন্তু সে চুরি করে, ডাকাতি করে।
সে চুরি করে ডাকাতি করে।
রাস্তাঘাটে আমরা ডাকাত দেখলে ভয় থাকি, কিন্তু আমাদের আশেপাশে চতুর্দিকে ডাকাত ঘোরা, চতুর্দিকে ডাকাতে ভরা।
ডাকাত দেখলে ভয় থাকে, ডাকাত ধরা।
এদেরকে দেখলে আমরা আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার বলি।
আসসালামু আলাইকুম, আছেন স্যার বলি।
আর যে প্রতিদিন শীত কেটে চুরি করে তারা দেখলে কিরে চোরা, কি চুরি করছস আজকে?
আর চুরি করে
হে মিয়া, কত চুরি কর, খাইতেই তো পারে না চুরি করে।
দিতে পারে না চুরি
চুরি করে তো খালি ডিম খাওয়ার লেগে চুরি করে, সে একটু গাঁজা খাওয়ার লেগে চুরি করে আর কি।
করে, লেখা চুরি করে, লেখা চুরি করে।
গুলিস্তানে বাইতুল মোকাররম দেখবেন যেগুলো চোর, ওই গাড়ির লুকিং গ্লাস চুরি করবে, ওইটা পাঁচশো টাকা দিয়ে দোলাই খালে বিক্রি করে মনে করেন একটা গাঞ্জা টানবে, এতটুকুর জন্য সে চুরি করছে।
দেখবেন যেগুলো ওই চুরি করবে
তার এর চাইতে বেশি কোনো চাওয়া পাওয়া দুনিয়াতে নাই।
দুনিয়াতে
তার চাওয়া পাওয়া হলো একটা ফটকা ফুলায় কোনো মতনই গাঁজার টান দেওয়া যায়।
দেওয়া যায়।
কিন্তু আমাদের আশেপাশে যারা এই সমস্ত কাজগুলো করে, সিন্ডিকেট করে, ব্যবসায়িকরা অথবা অন্য শিল্পপতিরা, গার্মেন্টস শ্রমিক মালিকরা অথবা দেশের সর্বোচ্চ কিছু নেতারা, এরা যখন চুরি করে তখন আমাদের মাথায় এটা ধরে না যে না, এদেশের এবং জনগণের এবং ইসলামের সবচাইতে বড় শত্রু এরাই।
কিন্তু আশেপাশে যারা এই সমস্ত ব্যবসায়িকরা, মালিকরা অথবা দেশের কিছু নেতারা চুরি করে, ধরে না যে এদেশে
আল্লাহ পাকের বিধান এই কারণে আল্লাহ পাক বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহ।
আল্লাহ পাক বলেন,
এই আল্লাহ বলছেন তোমরা এটার ইনসাফ আদায় করো। কেন? আল্লাহ পাক তোমাদেরকে এই ওয়াজটা করেছেন। ইয়াইজুকুম, ওয়াজ না, ওয়াজ আমি করতেছি না, ওয়াজ আমি কি করতেছি? ওয়াজ। আল্লাহ বলতেছেন ইয়াইজুকুম বি, তোমাদেরকে ওয়াজ করলাম আমি।
তোমাদেরকে ওয়াজ করলাম আমি, কি ওয়াজ?
কি ওয়াজ? ইনসাফ বজায় রাখো।
ইনসাফ বজায় রাখো,
চোর সে যেই হোক চুরি করবে তো হাত কাটো, ইনসাফ।
চুরি করবে তো ইনসাফ।
ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইজুকুম বি। আল্লাহ বলতেছেন এই ওয়াজটা আমি তোমাদেরকে করলাম।
তোমাদেরকে করলাম,
আল্লাহ ইনসাফের ওয়াজ করলেন আমাদেরকে, আজকে আমি সেই ওয়াজ আবার আপনাদেরকে করলাম।
ওয়াজ করলেন আমাকে, সেই ওয়াজ আবার আপনাদেরকে করলাম।
তো সমাজে ইনসাফ শুধুমাত্র নেতারাই বজায় রাখবে, বিচারকই বজায় রাখবে তা নয়, ঘরের মধ্যেও ইনসাফ বজায় রাখবেন, ঘরের মধ্যেও ইনসাফ বজায় রাখবেন।
সমাজে ইনসাফ বজায় রাখবে তা না, বজায় রাখবেন, ইনসাফ বজায় রাখবেন।